কে ছিল এই বাড়িতে? পর্ব ১।
নতুন শুরু, পুরনো বাড়ি। আর্কিটেক্ট ঋজু এবং তার স্ত্রী শিক্ষিকা নন্দিনী শহরের কোলাহল ছেড়ে একটি নিস্তব্ধ গ্রামে চলে আসার সিদ্ধান্ত নিল। তাদের লক্ষ্য গ্রামের এক পরিত্যক্ত পুরনো জমিদার বাড়ি কিনে নিজেদের মনের মতো করে সাজানো। বাড়িটির নাম ছিল নিশুতি মহল। বিশাল ফটক, আগাছায় ঢাকা বাগান আর স্থাপত্যের এক পুরনো জৌলুস। বাইরের দিকটা মনোরম হলেও ভেতরে ঢুকতেই এক অস্বস্তিকর শীতলতা অনুভব করল তারা, যেন বাতাস থমকে আছে শতাব্দীর পুরনো কোনো গোপন কথা বুকে নিয়ে। প্রথম কয়েক সপ্তাহ সংস্কারের কাজ চলল। ঋজু খেয়াল করল, দিনের বেলায় যত স্বচ্ছন্দভাবে কাজ করে, সন্ধ্যার পর তারা যেন তড়িঘড়ি করে চলে যেতে চায়। রাতে ঋজু আর নন্দিনী তাদের অস্থায়ী থাকার ঘরে বসে কাজের পরিকল্পনা করত। সেই সময় মাঝে মাঝেই উপরতলা থেকে আসা এক ধরনের ফিসফিসানি শব্দ বা মৃদু কান্নার আওয়াজ শুনতে পেত তারা, কিন্তু উপরে গিয়ে দেখত সব ঘর তালাবন্ধ। একদিন নন্দিনী বাড়ির পেছনের একটি পুরনো ঘরে ধুলোর স্তূপের মধ্যে একটি জীর্ণ ডায়েরি খুঁজে পেল। সেটি ছিল প্রায় ৭০ বছর আগের এই বাড়ির এক তরুণী গৃহবধূ লাবণ্যর লেখা ডায়েরি। ডায়েরিটি ছিল বিভীষিকাময় অভিজ্ঞতায় ভরা। লাবণ্য লিখেছিল, এই বাড়িতে তার স্বামী এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে তার জীবন ছিল দুর্বিষহ, কিন্তু আসল আতঙ্কটা আসত রাতের বেলায়। সে তার লেখায় বারবার উল্লেখ করেছিল একটি অশরীরী উপস্থিতির কথা, যা ঘরের জিনিস সরায়, তাকে ঘুম ভাঙিয়ে দেয় আর মাঝে মাঝে তার ঘরে এক বীভৎস ছায়া দেখা যায়। লাবণ্য বিশ্বাস করত তার শাশুড়ি কোনো কালো জাদুর মাধ্যমে এই আত্মাকে বশ করে রেখেছেন, যা শুধু লাবণ্যকেই যন্ত্রণা দেয়। ডায়েরিটির শেষ কয়েকটি পাতা ছিল রক্তহীন করা। একটি তারিখের নিচে লেখা, আজ রাতেও সেই পায়ের শব্দ, কিন্তু আজ শুধু আমি নই, আমার সদ্যজাত শিশুকন্যাও কেঁদে উঠল। ওই ছায়াটা আজ আরও কাছে এসেছে, ওরা কিছুতেই আমাদের শান্তি দেবে না। ডায়েরির শেষ এন্ট্রিটি ছিল কাঁপানো হাতের লেখায়, ওরা আসছে, ওদের চোখে শুধু আগুন, কেউ নেই, কেউ আমাকে বাঁচাতে পারল না, বিদায়। ডায়েরিটি করে ঋজু ও নন্দিনী সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। তারা বুঝতে পারল এই বাড়িতে শুধু লাবণ্য একা ছিল না, তার সদ্যজাত সন্তানও ছিল। কিন্তু তাদের কি হল? ডায়েরিতে কেবল বিভীষিকার কথা লেখা, কিন্তু তাদের পরিণতি কি হয়েছিল তা স্পষ্ট নয়। সেই রাতেই নিচতলায় সংস্কার কাজের জন্য রাখা কাঁচের জিনিসপত্রগুলো প্রচণ্ড শব্দে মেঝেতে আছড়ে পড়ল। আতঙ্কিত ঋজু আর নন্দিনী নিশ্চিত হল যে লাবণ্য বা অন্য কোনো আত্মা এখনও এই বাড়িতে আটকে আছে। পরের দিন থেকে প্যারানর্মাল কার্যকলাপ আরও বেড়ে গেল। ঋজু যখন নকশা আঁকছিল, তখন হঠাৎ দেখল তার টেবিলের উল্টো দিকে একটি ছোট্ট পায়ের ছাপ, যেন একটি শিশু হেঁটে গেছে। নন্দিনী এক রাতে দেখল রান্নাঘরের পুরনো দরজাটি নিজে থেকেই খুলে গেল এবং এক ঝলকের জন্য সে দেখল দরজার ফ্রেমে একটি ছোট্ট ফ্রক পরা মেয়ের অবয়ব দাঁড়িয়ে আছে। মেয়েটি হাসছে, কিন্তু সেই হাসি একেবারেই স্বাভাবিক নয়। ঠোঁট দুটো যেন পাশবিক হাসি দিচ্ছে।
সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল এক ঝড় বৃষ্টির রাতে। ঋজু আর নন্দিনী ঘুমোচ্ছিল। হঠাৎ ঘরের তাপমাত্রা শূন্যের কাছাকাছি নেমে গেল। তাদের ঘরের সিলিং থেকে টপ টপ করে জল পড়ার শব্দ আসছিল। ঋজু টর্চ জ্বালিয়ে দেখল, সিলিং থেকে যা পড়ছে সেটা জল নয়, সেটা হলো গাঢ় কালো রক্ত। আতঙ্কে দুজনই বিছানা ছেড়ে উঠে দাঁড়াল। তখনই ঘরের পুরনো কাঠের আলমারিটা সশব্দে খুলে গেল এবং ভেতর থেকে ভেসে এলো লাবণ্য সেই কান্নার আওয়াজ, যারা তারা প্রথম রাতে শুনেছিল। তবে এবার কান্নার সঙ্গে স্পষ্ট স্বরে কেউ জিজ্ঞেস করল, কে ছিল এই বাড়িতে? তোমরা জানো না? আমরা ছিলাম, আর তোমরাও থাকবে।